আজকে ছাত্র অধিকার পরিষদ বিজয় চত্বর থেকে নাইমির গলি হয়ে সায়েন্স ল্যাব নীলক্ষেত হয়ে ঢাকা কলেজের সামনে পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা ঢাকা কলেজ ছাত্র অধিকার পরিষদ, ঢাকা কলেজের ছাত্র অধিকার পরিষদ স্পষ্টভাবে বলে দিতে চাই, ঢাকা কলেজে কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। আমরা ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজের শাখার পক্ষ থেকে যারা নীলক্ষেত, সায়েন্স ল্যাব, নিউ মার্কেটে যে সকল জায়গায় চাঁদাবাজি করবে তাদেরকে আমরা প্রতিহত করব। এই ছাত্র অধিকার পরিষদ চাঁদাবাজি ঠাঁই দিবে? এই চাঁদাবাজি কালো ভেঙে দিবে কিনা? আমরা ছাত্র দলের কেন্দ্রীয় নেতা এবং ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদককে বলতে চাই, আপনাদের যে 3-4 জন নামে অভিযোগ করেছে, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ আমরা ঢাকা কলেজে এমন কোনো কাজ করবেন না যাতে সম্মানহানি হয়। আপনি দেখেছেন বিগত সময় ছাত্রলীগ কিভাবে এই নিউ মার্কেট এলাকা থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করেছে। ঢাকা কলেজের নাম শুনলে অনেকে বলে সন্ত্রাসী সংগঠন, কিন্তু আমরা ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা কলেজ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা, আমরা চাই ছাত্রলীগকে হাঁটিয়ে ঢাকা কলেজকে একটা শান্ত এবং ভদ্র কলেজ হিসাবে প্রতিষ্ঠিত করতে। এই প্রতিষ্ঠা করা উপলক্ষে যদি কেউ ঢাকা কলেজে মানহানি করার চেষ্টা করে, আমরা ছাত্র অধিকার পরিষদ তাদের বিপক্ষে তীব্র নিন্দা প্রদর্শন করব।
ধন্যবাদ ইয়াসিন আরাফাতকে। আপনারা জানেন যে